আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 11:30। আমি আপনাদেরকে, ক্ষুধা লাগছে প্রচণ্ড, তাই আজকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছি। এই যে আলু দিয়ে, সাথে ডিম ভাজা, আর সসটা ছিল, সসটা পাচ্ছিলাম না, তাই আচার, তেঁতুলের আচার দিয়ে করছি। আপনাদেরকে আগে খেয়ে দেখাবো। খুব সুন্দর। বাড়ির মধ্যে নিজে তৈরি করে খাইলাম ভাই। আসলে কেউ নেই বর্তমান বাসায়, মা নাই, বোন নাই, সবাই আত্মীয়র বাসায় গেছে। তাই রাতের মধ্যে এই যে আচার, ফ্রেঞ্চ ফ্রাই আর এই হলো ডিম। যদিও রাতে খাই না, হঠাৎ করে মনে হচ্ছে আজকে খাবো একটু, তাই তৈরি করলাম, নিজেই তৈরি করছি বাসায়। ওই যে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা আপনারা কিনে খান সচরাচর, সেটা বাড়িতেই তৈরি করলাম আর কি। বেশি সময় লাগে নাই, অনলি এই সব কিছু তৈরি করতে 40 মিনিট লাগছে। 40 মিনিটের সব কিছু রেডি হয়েছে। তো আপনারা যারা বাড়িতে খাবেন, তা নিজে তৈরি করে খাইতে পারেন এবং নিজের ক্ষুধা নিবারণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, খাওয়ার দাওয়াত রইল।